আসসালামু আলাইকুম, welcome back to my channel Two Son's Mom Kitchen. আজকে আমার খুব পছন্দের একটি ভাজি তৈরি করছি, লাউের খোসা ভাজি। আমি চুলায় একটি প্যান বসিয়ে তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি, দুটো পেঁয়াজ কুচি, আট থেকে দশটি কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, একটি তেজপাতা, হাফ চা চামচ আস্ত জিরা। এই ভাজিতে চেষ্টা করবেন জিরাটা অবশ্যই দিতে, জিরাটা দিলে ভাজির টেস্টটা খুব ভালো আসে। পেঁয়াজগুলো আমি হালকা একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না। হালকা একটু ব্রাউন হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আলু এবং লাউয়ের খোসা। আমি আগে থেকে আলু এবং লাউয়ের খোসা কুচি করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটি দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবজিগুলো মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন মিনিটের জন্য। আমার প্রায় তিন মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, তাহলে ভাজিটা ঝরঝরে হবে না, ভাজিটা নরম হয়ে যাবে। এখন অনবরত এটাকে নাড়তে হবে। আমি এখন ঢাকনা ছাড়া এটা বেশ কিছুক্ষণ ভেজে নিব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো এটা ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার আলু দিয়ে লাউের খোসা ভাজি। এই ভাজিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।